সালাম।
কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঐতিহ্যবাহী হাট মীরগঞ্জ এবং হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলার জলঢাকা উপজেলায় এবং হাটটি অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার। তো এ পর্যায়ে সুন্দর সুন্দর কিছু শাহীওয়াল ষাঁড় বাচ্চা আমরা দেখব। এখানে আছেন এইদিকে মোফাজ্জল ভাই আছেন, আবার এখানে এনামুল ভাই আছে, আবার এখানে আমাদের কাদের ভাই আছে। এখানে
আজকে কালেকশন ভালো ভাই।
সবগুলো দেখছি লাল টুকটুকে। এবং কি ভাই ইন্ডিয়ান কালেকশন আছে নাকি?
হ্যাঁ, ইন্ডিয়ান কালেকশন আছে।
ইন্ডিয়ান কালেকশন কটা আছে আজকে?
আজকে এলা ছয়টা ছিল, চারটে বিক্রি হয়েছে আর দুইটা আছে।
ওর বাবা, চারটা বিক্রি হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এখান থেকে শুরু করি। ভাই এই যে প্রথমে যেটা দেখছি এটা কীরকম রেট চাচ্ছেন?
এটা সত্তর হলে বিক্রি হবে ভাই।
সোয়াত্তর হলে বিক্রি হবে,
আর দাম চাইলে পঁচাত্তর ছিয়াত্তর হলে দাম চাইলাম।
পঁচাত্তর ছিয়াত্তর দাম চাইলে। আচ্ছা, চাওয়ার কোনো এত বেশি চাওয়ার কোনো সুযোগ নেই। হ্যাঁ, যেহেতু আমাদের চ্যানেলে ভিডিওগুলো আছে।
না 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 ভাই, বেচা কিনে করি আমরা সব সময়।
জি জি, আপনাকে তো চেনে আমার দর্শকরা।
হ্যাঁ, এটা পঁচাত্তর পঁচাত্তর, এটা পঁচাত্তর।
এটা পঁচাত্তর। আচ্ছা, এটা পঁচাত্তর। নাভি কিন্তু অনেক ঝুলন্ত, গলকম্বল আছে। আচ্ছা, এগুলা তো পালার গরু না?
না, পালার গরু।
মোটামুটি এগুলা ছাব্বিশে কি আসবে ভাই?
হ্যাঁ, ছাব্বিশে আসবে,
ছাব্বিশে আসবে। আচ্ছা, দুই হাজার ছাব্বিশের গরু এগুলো ছাব্বিশে আসবে।
ছাব্বিশে আসবে।
মূলত বর্ডার ক্রসিং সার যারা খোঁজেন তারা অবশ্যই আমাদের এনামুল ভাইদের সাথে যোগাযোগ করলে কোয়ালিটিফুল গরুগুলো ক্রয় করতে পারবেন। আজকে ওনার চারটা ছিল, ছয়টা ছিল, ইতিমধ্যে চারটা বিক্রি হয়ে গেছে।
ছয়টা ছিল, চারটে বিক্রি হচ্ছে আর দুইটা
এখানে আর দুটি দেখছি আমরা, দুটোর দাম আমরা শুনলাম। আর এখানে তিন নম্বরে আমরা যদি যাই,
এটা আশি হলে বিক্রি হবে।
এটা আশি হলে বিক্রি হবে।
এলা দাম চাইলা, দাম চাইলে ছিয়াশি সপ্তাশি, দাম চাওয়ার কোনো সুযোগ নাই ভাই।
আচ্ছা, শাহীওয়াল না,
তাই কাস্টমার হাটে নাই ভাই, এই যদি হয় বিক্রি হবে, না হলে থাকি যাবে।
যদি হয় বিক্রি হবে, নাহলে থেকে যাবে।
হ্যাঁ, থাকি যাবে।
আচ্ছা, মাথাটা একটু দেখি আমরা।
দেখো আরো আছে,
না ভালো আছে ভাই, গির বাচ্চা খুব ভালো বাচ্চা।
গির আছে না? হ্যাঁ, গির আছে, নেপালি গির।
গির আছে তো, নেপালি গির, নেপালি গির সব মানে মানসম্মত বাচ্চা।
আর কাদের ভাই শুনছি যে রিটার্টে চলে যাবে। হ্যাঁ, আর বেশি দিন রিটার্ট নাই।
এটা আর বেশি দিন নাই ভাই, কখন যাইতে হবে তার ঠিক নেই। বয়স তো কম না, বত্রিশ চলেছে,
হ্যাঁ, কাদের ভাই রিটার্টে যাচ্ছে। একটু মানসম্মত গরুগুলো সেই হিসেবে আমরা ওনার কাছ থেকে আশা করি, যেহেতু উনি একজন ভালো মানের ব্যাপারী। আচ্ছা, এই চার নাম্বার আমরা যদি একটু দেখি, এটা পঁচাশি হলে বিক্রি হবে,
পঁচাশি হলে বিক্রি হবে।
পঁচাশি তিরাশি চৌরাশি এরকম
তেরাশি চুরাশি, মানে সুযোগ আছে আর কি।
সুযোগ আছে, সুযোগ আছে।
আচ্ছা, এক একটু পূর্তিটা ওজন দিয়ে ধারণা দেবেন, এটা কতটুকু আসতে পারে? পালার গরু হলেও একশো কেজি আসবে।
এটা একশো একশো কেজি আসে,
আচ্ছা, একশো কেজি আসবে ষাঁড় বাচ্চা।
একশো কেজি আসে ষাঁড় গরু তো।
আর মোটামুটি পাঁচ নাম্বার, এটা একটু সুটাম দেহে দেখছি, এটাও শাহীওয়াল, এটা
এটার দাম চাইলে একশো পাঁচ ভাই, পঁচানব্বই হলে বিক্রি হবে।
পঁচানব্বইতে বিক্রি হবে। এটা বয়সটা কি ভাই?
এটা দুই দাঁত হয়েছে।
এটা দুই দাঁত হয়েছে, তার মানে এটা কি পঁচিশে পারফেক্ট?
দুইটা দাঁত বার হয়েছে। হ্যাঁ পঁচিশে পারবে।
হ্যাঁ, পঁচিশে পারবে।
পঁচিশে পারফেক্ট।
গরু তো স্বাস্থ্য করতে বেশি দিন লাগে না, চারটা মাস হলেই
আচ্ছা, এটা কতটুকু ওজন আছে ভাই?
এটা একশো পাঁচ সাত কেজি হবে।
পাঁচ সাত কেজি।
আচ্ছা
এই যে একটা বাচ্চা নাভি কম্বল দেখ, কি সুন্দর নাভি কম্বল।
হ্যাঁ দেখছি। এটা কীরকম কি ভাই?
এটা বেশি দাম পড়বে না ভাই, পঁচাশি হাজার টাকা দাম পড়বে, আশি হাজার হলে দেওয়া যাবে।
পঁচাশি, আশিতে দেওয়া যাবে। আচ্ছা আশিতে দেওয়া যাবে। আর এখানেও লাস্ট পঁচানব্বই হাজার, এটাও শাহীওয়াল।
পঁচানব্বই, পঁচানব্বই। এটা খুব মানসম্মত বাচ্চা।
আর গিটটা দাও।
আচ্ছা এটার দেহের গঠনটা মানে ওজনটা কি কীরকম আসতে পারে?
এটা বডি ওয়েট কি হবে, একশো দশ কেজি হবে, কিন্তু বডি পারফেক্ট আছে, ডাবল বডি।
ডাবল বডি,
তিনটে মাস পারলে এরা দুশো।
মানে এটা দাঁত হয়েছে দুই দাঁত না?
হ্যাঁ দুই দাঁত ভাই, দুই দাঁত।
ও এটা মোটা তাজাকরণ হলেই তো হয়ে গেল।
হ্যাঁ স্বাস্থ্য হলে হয়ে গেল পারফেক্ট হবে।
হ্যাঁ স্বাস্থ্য হলেই হয়ে গেল। আচ্ছা মোটামুটি এটা কয় মাসে আসবে? তিন মাসে না
তিন চার মাস খাওয়ালে তো গরু সেই পারফেক্ট হয়ে যায়। কিন্তু না, কুরবানির টার্গেট, পঁচিশের টার্গেট।
সেই হবে? আচ্ছা আচ্ছা এখন আপনি দিচ্ছেন কততে?
এটা পঁচানব্বই চাইছি, মানুষ দুই কম নব্বই, এক হাজার কম নব্বই করে, নব্বই হলে দিয়ে দেবো।
পঁচানব্বই চাচ্ছেন। আচ্ছা ধরেন আমি তিন মাস পারলাম, এটা তিন মাস পর কত লোড হতে পারে?
তিন মাস
এটা
চার মন পার হবে,
চার মণ পার হবে। আচ্ছা
কিন্তু ওজনে তো আর এলে বিক্রি হবে না, পঁচিশের টার্গেট।
না না ঠিক আছে, এটা ধারণা দিচ্ছি আর কি। আচ্ছা যাই হোক, এখন এটা তো ইতিমধ্যে কি বলা যায়, হাফ লোড বলা যায় নাকি ভাই?
এটা হাফ লোড আছে, এটা করবো পঁচিশের টার্গেট।
পঁচিশের টার্গেট এটাও।
এটা মাংস বিক্রি হবে না, এটা সেই ওজন এখনো হয়নি,
হ্যাঁ এখনও ওজন হয়নি, মোটামুটি পঁচিশে নেওয়া যাবে আর কি, নেওয়া যাবে।
নেওয়া যাবে।
এটার বয়স কি ভাই?
এটা দাঁত একটা ভাঙছে,
একটা ভাঙছে। আচ্ছা দুই দাঁত হবে। আচ্ছা যাই হোক, এখন এটার কীরকম দাম চাচ্ছেন আপনারা?
এটা দাম চাইছি পঁয়তাল্লিশ, অলরেডি মানুষ বিশ হাজার টাকা বলে,
অলরেডি বিশ হাজার বলছি।
হুম এর বেশি বলে নাই।
আচ্ছা একটু ওজনটা যদি বলেন।
ওজনটা বর্তমান গায়ের ওজন পাঁচ কেজি কম পাঁচ মণ,
পাঁচ মনের কিছু শর্ট, পাঁচ মনে আছে।
পাঁচ মনে আছে। গরু খাওয়াইলে, গরু তো খাওয়া হয়নি, যা কিনছে তাই নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা মানে সেটাই আর কি। দর্শক আমরা শুনছিলাম কাদের ভাই, এনামুল ভাই, মোফাজ্জল ভাই, এনারা সবাই একত্রেই মূলত পার্টনার হিসেবে বেচা কিনে করে থাকেন। আর আর এখানে আরেকটি দেখছি, শিং তো মোটামুটি একেবারে যুদ্ধযোগ্য। এটার বয়স কি ভাইয়া?
এটা চার দাঁত,
এটা চার দাঁত, তার মানে এটাও মোটা তাজাকরণটা করলেই হয়ে যায়।
এটা একবারে Indian Indian border cross, border cross গরু এটা, এটা বর্ডার ক্রস।
বর্ডার ক্রস, ও ডাইরেক্ট বর্ডার ক্রস।
মহিষের সাথে তিরিশটা মহিষের সাথে এটা আছে
তিরিশটা মহিষের সাথে একটা গরু বোনাস,
বোনা বোনাস।
তিরিশটা মহিষের সাথে একটা গরু বোনাস। এটা ওজনটা একটু যদি বলেন ভাই।
এটা ওজন কত হবে? একশোর নিচে হবে, মানে খালি এটা হাড়, শুধু হাড় আছে।
একশোর নিচে হবে। এটা মোটা তাজাকরণ করলেই হয়ে যাবে,
এটা মোটা তো তখন বহু ওজন হবে, সাত মণ ওজন ধরবে একদিনে, কিন্তু পালতে হবে আট মাস নয় মাস পালতে হবে।
সাত মন ওজন ধরবে। আচ্ছা এটা কীরকম বেচা কিনা দামটা?
এটা বেচা কিনা একশো মানে এক লাখ।
একশো। জি।
এই গরু দেখেন, বর্ডার ক্রস।
বড় ভাই কি খামারি নাকি?
হ্যাঁ, বড় ভাই খামারি।
খামারি।
ভাঙ্গি আবার বান্দর বান্দর পড়বে একশো পনেরো সাইজে ভাঙি না। আমি তো
এখন কি আপনার নিয়মিত পাওয়া যাচ্ছে ইন্ডিয়ান গরুগুলো?
ছোট গরু পাওয়া যাচ্ছে, বড় একবার হাই গরু নাই।
ছোট গরু পাওয়া যাচ্ছে, মানে ছাব্বিশের জন্য পাওয়া যাচ্ছে।
ছোট গরু সব মানে
পঁচিশে হবে না ছাব্বিশে হবে এরকম গরু পাওয়া যাচ্ছে?
না, পঁচিশে গরু হবে, জেলা গরু সব পঁচিশে হবে।
পঁচিশে হবে পাওয়া যাচ্ছে।
হুম, পঁচিশে হবে পাওয়া যাচ্ছে। আমার নাম্বারটা তো ওইটাই ইমো নাম্বার, সমস্যা নেই, ওই নাম্বারে দেখে পাবো।
আচ্ছা, ওই আপনার নাম্বার যেটা সেটাই ইমো নম্বরও আছে। যাই হোক, আজকে ওই ভিডিওতে একটু নাম্বারটা বলেন তো ভাইয়া।
Zero one seven six double one eight double nine zero six.
Zero one seven six double one eight double nine zero six. আচ্ছা, এটা আপনার ইমো নাম্বারও।
এই ইমো নাম্বার।
আচ্ছা, এটা হোয়াটসঅ্যাপ আপনার নাই না?
না, এটা শুধু ইমো।
শুধুই ইমো। আচ্ছা, যদি কেউ আপনারা চান এই ইমোতে কল দিয়ে আপনারা মূলত ভিডিও যোগে গরুগুলো দেখে শুনে ক্রয় করতে পারবেন।
মহিষ আছে, মহিষ তিরিশটা মহিষ আছে।
তিরিশটা মহিষ আছে এই মুহূর্তে। আচ্ছা, এই মহিষগুলোর কি ওয়েট কীরকম আছে?
এটা পাঁচ মন, সাড়ে পাঁচ মন।
পাঁচ মণ সাড়ে পাঁচ মণ করে। আচ্ছা, মহিষ কি মাংস উপযোগী না পালার গরু, পালার জন্যে?
এগুলো কুরবানির জন্য উপযোগী, সব আড়িয়া বাচ্চা,
আরিয়া বাচ্চা। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
দুই দাঁত চার দাঁত হয়েছি।